একটা হচ্ছে বোঝার ভুল হচ্ছে সাংঘাতিক, সেটা হচ্ছে যে পুজো করা, আন্তরিকভাবে সুষ্ঠুভাবে রীতিনীতি মেনে পুজো করা আর মোচ্ছব করা, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। বেলাগাম মোচ্ছব, রীতিনীতি মেনে আন্তরিকভাবে যে পুজোটা বহু বহু বছর আগে হতো সেই পুজো এক জিনিস, আর বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে যে মোচ্ছব, বেলাগাম, উন্মাদনা, উত্তেজনা, বহু বহু দূর থেকে রাস্তা আটকে যায়, যাতায়াতের ক্ষেত্রে বহু সমস্যা হয়, এমার্জেন্সি যারা ডিউটিতে বেরোন তাদের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হয়, এখানে গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, সেদিকে ঘুরিয়ে দিচ্ছে, এই বহু বহু সমস্যাগুলো যেগুলো তৈরি হয় সেই মোচ্ছব, সেগুলোর মধ্যে ফারাকটা বিশাল। এখন যারা বলছেন উৎসবে ফিরবো না, তাদের নিশ্চয়ই কোনো কারণ আছে। তারা যারা ওই মেয়েটির পরিবারের সঙ্গে নিজেদেরকে একাত্ম করতে পেরেছেন, এমপ্যাথেটিক মাইন্ড যাদের, যারা বিষয়টার গুরুত্ব বুঝতে পারছেন, তাদের নর্মাল পুজোতে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু ওই বেলাগাম মোচ্ছব, তাতে সমস্যা রয়েছে। এখন তাতে যাদের সমস্যা নেই তারা সেটা করুন না, অসুবিধে কী আছে, কেউ তো বারণ করেনি। কিন্তু যারা সেটা করতে পারবেন না বা করতে চাইছেন না, বলছেন যারা উৎসবে ফিরবো না, তাদেরকেও খুব একটা ক্রিটিসাইজ করার দরকার নেই। যে যার মতো পারুন, নিজের মতো থাকুন, নিজের মতো করে যা খুশি করুন না, কে বারণ করেছে। কিন্তু কেউ যদি বলে যে আমরা উৎসবে ফিরবো না বা আমরা শুধু পুজো নর্মালি যেরকম হয় সেটা করুক, মায়ের আশীর্বাদ নিক, সেটা তাদের ভাবনা, তাদের দায়িত্ব, তাদেরকে নিতে দিন। আর যারা যারা মনে করছেন যে পুজো মানেই ওই বেলাগাম সমস্ত ক্রিয়াকর্ম, তাদের মতো থাকুন, অসুবিধে কিছু নেই। মানে কারোরই কারোর ব্যাপারে খুব একটা মাথা ঘামানোর দরকার নেই। হ্যাঁ, কারণ প্রত্যেকটা মানুষেরই তো মত আলাদা আছে, সেক্ষেত্রে যার যেটা পছন্দ সে সেটা করবে। আর কোনো কিছুতেই প্রতিবাদটা ধামাচাপা পড়ছে না, পড়বেও না, কারণ এটা একটা সাংঘাতিক ইস্যু। আর দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম ঘটনায় বিচার না পেতে পেতে এবং দুর্নীতি এতটাই হয়ে গেছে যার শিকড়ে উপড়ে ফেলার জন্যই কিন্তু আজকে এই রকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। হ্যাঁ, মানে দীর্ঘদিন ধরে বহু ঘটনার বিচার হয় না, হয় না, হয় না, কেন হয় না, কেন হয় না, এটাও সেই পর্যায়ে যাতে না যায় সেই জন্যই এত আন্দোলন। সুতরাং যারা বিচারের দাবিতে পথে নামবে, যারা বিচার করবে, মানে বিচারের আশায় রয়েছেন, বা যারা সেটাকেই উদ্দেশ্য করে দেখবেন, তারা তাদের মতো করে ভাবুন না। আর যারা এটাকে মানে মোচ্ছব হিসেবে নিচ্ছেন তারা তাদের মতো ভাবুন। কারোরই কারোর ব্যাপারে খুব একটা মাথা গলানোর দরকার নেই, যে যার মতো পারেন সে তার মতো করে থাকুন, এটাই হচ্ছে মূল কথা। কাজেই দুটো জিনিসকে গোলাতে যাবেন না। পুজো এক জিনিস আর উৎসব এক জিনিস। পরিস্থিতি যা, তাতে প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন সুস্থ মানুষ উৎসবের মুডে নেই, থাকার কথাও না, যাদের সেই রকম বোধ বুদ্ধি থাকবে। কাজেই দুটো জিনিসের মধ্যে ফারাকটা আগে জানুন। অনেকেই অনেক কমেন্টস করছেন তো দেখছি, কমেন্টের মধ্যে মানে অনেক কিছু বোঝা যাচ্ছে আর কি। তো আমি একটা জেনারেল বলে দিলাম, দুটোর মধ্যে ফারাকটা কোথায় এটা বুঝতে হবে, এটা বুঝতে হয়, তা না হলে সুস্থ অসুস্থের পার্থক্য তো একটা থেকেই যায়। ভালো থাকুন।